পার পনেরো মিনিটে একবার জান্নাতে চোদ্দ তারিখ হবে বিশ্বাস হয় না নেওয়া যেতেছি সময় তো কম পুরাটা দেখানো যাবে না কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিদেরকে কত একটা লই অবস্থা একশো যেদিন দিবে ওদিন কি অবস্থা হবে সব জিনিসেরই কিন্তু একটা রং আছে আওয়াজ না আওয়াজ না দিনী কথারও একটা রং আছে যদি রং না থাকতো তাইলে কাফেররা কোনোদিন এত জোর দিয়া বলতো না সারা দুনিয়ার কাফের অতীত আজকেও সবচেয়ে বেশি জোর যেটার উপরে দেয় সেটা হলো কোরআন কোরআনই কথা তোমরা কখনো মনোযোগ দিয়ে শুনো না আচ্ছা শুনলে অসুবিধাটা কি না ওরাও জানে এটার ভিতরে এমন রং আছে যদি একবার দিলে লেগা যায় তো তো দিবে কিন্তু রং উঠাইতে দিবে না এই জন্য যত মনোযোগ দিয়ে শুনবো এটা কিন্তু চির সত্য আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন কিনতে চাইতেছেন আল্লাহ কিন্তু আল্লাহ কিনবে রং দেখা কিনবে যেমন যুবকরাও মানুষ ও কোয়ালিটি দেখা কিনে ঠিক না কোয়ালিটি ছাড়া কিনে জ্যাবের টাকা দিয়া কিনবে কি কোয়ালিটি ছাড়া আওয়াজ একটু বন্ধ করা হোক আওয়াজ ছোট করতে বলেন ও ভাবতে ওর বলিয়াম দিয়ে বলবো তো আমার কোনো ভলিউমই নেই আস্তে আস্তে আমার বলিয়াম বাড়বে তো যেটা বলতেছিলাম মানুষ কিন্তু কোয়ালিটি দেখা কিনে ঠিক না চোদ্দ তারিখ যে যুবক ফুল কিনলো ও কিন্তু রং আর কিনছে ঠিক না সত্য তো কিন্তু আমাদেরকে না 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 আওয়াজ না ধ্যান দিয়া শুনতে হবে আল্লাহ আমাদেরকে রং দেখা কিনবে রং ছাড়া কিনবে না তুমি যদি রূপক রং ছাড়া না কিনো দুনিয়ার মানুষ যদি কোয়ালিটি ছাড়া না কিনে আল্লাহ তো আল্লাহ ঠিক না আল্লাহ তো যিনি আমাদেরকে এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যুবককে সাজাইতে সাজাইতে যৌবন পর্যন্ত নিয়ে আসছেন নারীকে নারীত্ব পর্যন্ত পুরুষকে পুরুষত্ব পর্যন্ত কে সাজায় নিয়ে আসছে উনি কি আমাদেরকে কিনবে কোয়ালিটি ছাড়া রং ছাড়া এটাই বুঝি ধারণা ঠিক না উনিও আমাদেরকে কিনবে রং দেইখা কি দেইখা কিনবে কি দিয়া কিনবে কাগজ কি ইউরো ডলার পাউন্ড রিয়াল উনি আমাদেরকে কিনবে জান্নাত দিয়া কি দিয়া কিনবে রং দেখা কিনবে আর জান্নাত দিয়া কিনবে চিনেন জান্নাত জান্নাত চিনি জান্নাত যদি চিনতো তাহলে যুবক চোদ্দ তারিখ কেন উদযাপন করতো

পার পনেরো মিনিটে একবার জান্নাতে চোদ্দ তারিখ হবে বিশ্বাস হয় না নেওয়া যেতেছি সময় তো কম পুরাটা দেখানো যাবে না কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিদেরকে কত একটা লই অবস্থা একশো যেদিন দিবে ওদিন কি অবস্থা হবে কি এখন যৌবন শক্তি কয়টা একটা লই তো কি আরে বলেন না একটা লই তো যুবকদের অবস্থা দেখেন না একটা লই কি অবস্থা একটা লই তো মাথা নষ্ট ঠিক না একশো হইলে এই জন্যই তো আল্লাহ বলছে ডেলি একশো বার ব্যবহারের সুযোগ কতবার খায় একশো বার ব্যবহার করবে মিয়া তা মারল যদি জান্নাতে চব্বিশ ঘন্টায় দিন রাত হয় তাহলে পার ঘন্টায় পনেরো মিনিটে একবার হবে চোদ্দ তারিখ দুনিয়ার মতো গুয়া চোদ্দ তারিখ না মেসেজ দিছে বিশ জন রে দাঁড়ায় আছে একজন উনিশ জনই শেখ আচ্ছা আমি যুবকদেরকে যদি জিজ্ঞাসা করি বলো তো তোমাদের শেখের মাত্রা বেশি না পাওয়ার মাত্রা বেশি এরা বলুক না শেখ খাওয়ার মাত্রাই ঠিক না জান্নাতে এরকম হবে না

ধারণা তো নাই দিলাম পার পনেরো মিনিটে একবার কি হবে কি চোদ্দ তারিখ যা চাবে তা মিলবে গান চাবে দুনিয়ার গান কয় মিনিটে তো কত ওরটাই ঠিক আছে চার মিনিটের উপরে কোনো গান নেই যেটা লম্বা ওটা আ উ করতে করতে লম্বা হয়েছে নাইলে চার মিনিটের উপরে কোনো গান নেই জান্নাতে গান হবে টানা চল্লিশ বৎসর এখন খালি গান শোনা যায় আর টাচ মোবাইলে টাচ করা খালি ঠিক না করে বিশ্বাস করেছি না একজনে খোঁচা মেরা দিছে বন্ধু বিস্ত এক গেছে ছিড়া ওর টাচ মোবাইল টাচ করে চুমানি নিতেছে ও যদি জান জানতো যে জান্নাত রাখা আছে চল্লিশ বছর টানা গান হবে না তারপরও মন চাবে আরো শোনা কিন্তু খালি কি গানই হবে পরে গায়িকা বলবে চল্লিশ বৎসর হয়ে গেছে খালি গান শুনবি আল্লাহ যে তোর জন্য কি বানায় রাখছে এটা দেখবি না চল কামরায় খুলা দেখায় কি বানায় রাখছে মানায় ফিডার খায় কিচ্ছু বোঝে না আবার আল্লাহ বানায় রাখছে তোমার জন্য হালাল দুনিয়ার মতো কান্দা না আল্লাহ কি দিয়া কিনবে জান্নাত দিয়া কিনবে কি দেখা কিনবে রং দেখাতি দুনিয়ার মানুষ যেরম কোয়ালিটি দেখা কিনে রং দেখা কিনে আল্লাহ আমাদেরকে কিনবে রং দেখা জান্নাত জান্নাতে নাচও আছে নাচ দুনিয়ার নাচ কতক্ষণ হয় উর্দে দশ মিনিট কি এরপরে তো কাইত ঠিক না কোমর আর কতক্ষণ হেলাইতে পারে জান্নাতে টানা 40 বছর ডান্স হবে ডান্স কত 40 বছর শুধু নাচ হবে না নাচ শেষ মন বরবে না তোমার তারপরে বলবে চল কামরায় আল্লাহ তোর জন্য আমাকে বানায় রাখছে শুধু থুতুর বর্ণনা দিতেছি থুতু থুতু চিনু তো আল্লাহ রসুল বলছে যদি শ্বাস সমুদ্রে থুতু দেয় তো পানি মধুর মতো মিষ্টি হবে যে পানি গুলা আজকে লবণাক্ত এতটুকু যে লবণাক্ত হওয়ার কারণে তিতাত্তে রূপান্তরিত ওটা দূর হবে মধুর মতো মিষ্টি হবে আচ্ছা বলো যুবক ওই ঠোঁটটা যদি তোমার ঠোঁটে লাগে মাথা নিচে করে দিছে কও এটা কোনো কাহিনী হলো একটু ভাবো না কেমন হবে তোমার জন্য তো মানে রাখছে এখন তো টাচ মোবাইলে টাচ করার জন্য দিতে পারো যেটা তোমার জন্য বানাইছে ওইটা দিব না কি হুজুররা কি সুফিয়ে হয়ে যাবে নাকি পাইতে দেরি দুই চার বছর লাগায় রাখতে দেরি করবে না তুমি মনে করছো লাগাই ছেড়ে দিবে

মুশক দিয়া দুটাকে মিলাবে দুনিয়ার মতো ছোট ছোট তালা বেশি একটু লম্বা মানুষ গেলে পাংখা মাথায় বাড়ি খায় এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত বলবা এত বড় সিঁড়ি কেমনে বাইব সিঁড়ি থাকবে না সুপার এক্সেলেটার থাকবে হাত দিয়া চলবে না মন দিয়া চলবে যত তালায় যেতে চাবে যদি এক্সেলেটার আল্লাহর কাছে প্রযুক্তি না থাকতো তাহলে দুনিয়ার মানুষ থেকে পাইল সুপার লিফ্ট লাগানো থাকবে মন দিয়া চলবে হাত দিয়া না যদি মধ্যখানে মনে ওঠে যে দশ তালায় জানবো দেখি নয় তালার টাই কি করে নয় তালা বোঝো আর এটা বোঝো কি বুঝাইতেছি

জান্নাতে কোন দর্জি নাই আল্লাহ কুদরত দিয়ে বানায় পাঠাবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই আজকে তো আমাদের বাড়িগুলো সব বড় হলো পুরান কাপড়ের আলমারি দিয়া ঠিক না আলমারিতে কি রাখা আছে কি কাপড় হ্যাঁ আয় রে মুসলমান পুরান কাপড়ের আলমারি দিয়ে বাসা ভরা যে অবস্থা চলতেছে আল্লাহ জানে কয়েকদিন পরে সবাই রোডে থাকতে হয় কিনা আলমারি বাড়িতে থাকবে মালিক রোডে বয়ে থাকবে জান্নাতে কোন পুরান কাপড় রাখার আলমারি নাই কোন ওয়াশিং মেশিন নেই ডেলি আল্লাহ নতুন নতুন বানায় পাঠা বিশ্বাস হয় না না মনে হয় না ডেলি নতুন নতুন বানায় পাঠাবে কোন দর্জি জান্নাতে জান্নাতে কিচেন নাই আল্লাহ কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম কত আইটেম সবচেয়ে ছোট জান্নাতে এই দুনিয়ার দশ গুণ সমান হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল কত ওটাকে চার দিয়ে পূরণ দিতে হবে তাহলে ওটাকে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে পূরণ দিতে হবে তলে কিলোমিটার বাহির দুনিয়াতে এখন ফল ধরে কিসের গাছে হুম দুর্মিয়া কাঠের গাছে ফল ধরে কি আম কিসের গাছে ধরে কাঁঠাল সমস্ত ফল কিছির গাছে ধরে জান্নাতে ফল ধরবে সোনার গাছ আজকের ফল কয়টা মজা গ্রান একটা একটা সাত একটা গ্রান, একটা মজা ঠিক না আর এটারও যুক্তি আছে কেননা কাঠের কেজি ইলো মাত্র দশ টাকা কত একটা হয় স্বাভাবিক ঠিক না সোনার কেজি কত নব্বই লাখ টাকা দলনাম আপনি ঠিক না এই জন্য জান্নাতে নব্বই লাখ টাকা দলনাম আর কি বা এক কোটি টাকা কেজি কত কাঠের কেজি এই জন্য একটা স্বাদ একটা গ্রান একটা মজা আর জান্নাতে হবে সত্তরটা সাত সত্তরটা মজা সত্তরটা গ্রাম কালার হবে সত্তরটা গ্রাম সত্তরটা মজা প্রত্যেক কামরে কামড়ে চেঞ্জ হবে বিশ্বাস হয় না আমাদের নবীজি দেখা হিসাব বলছেন জান্নাতে প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে

সর্বশেষ প্রকৃতি হাতে সাকাহুম রব্বুহুম সারাবান ত্বহুরা নিজের প্রকৃতি হাত দিয়ে সারাবান ত্বহুরা পালন করা। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। এই সামান্য একটু ধারণা দিলাম। তারপর একটা বলতেছি মনে চায় জামে তামে। যোটা যুবক বাঁকতেছে বাইক আছে না ঠিক না জাননা সুপার বাইক আছে কি দুনিয়াটা ডিজিটাল গোড়া ওটা হলো সুপার ডিজিটাল গোড়া ডানা আলা থাকবে ডানা আলা তোমাকে ফোন করবে না যাইতে হবে না ওইখানে দোস্তের বাইক কই পাইবা ঠিক না এই জন্য আল্লাহ বানায় রাখছে ইয়ার কাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু

তারপরে তুমি জিজ্ঞাস করবে নাম কি তো বলবে কোরআন মনে হয় পড়ে আসিস না কোরআনে লেখা আছে আমার নাম লাদাই না মাসিদ আমার নাম মাসিদ জান্নাতে সৈকত আছে এখানেও তো অনেকে কক্সবাজার যায় জুতা দেখেছে ঠিক না কি জুতা বার্মিস না বেশি তাকাইছে তো জুতা খুইলা এরম দেখা দিছে সাইজ আরেকবার তাকাইলে জান্নাতে সৈকত আছে আল্লাহ বানায় রেখা দিছে চোখে চোখ লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না কোন জিন দেখে না ইনসান দেখে নাই কোন ফেরেস্তা দেখে নাই তোমারটা আর কেউ দেখবে না তোমরা না বলো ডানা কাটা হম ওইটার ডানা পুরা থাকবে কেননা দুনিয়ায় যেটারে হাজার মাইসে দেখছে ওর ডানা থাকে তো তাকে করতে কি মানুষ জেডার উপরে চোখ পড়ছে ওরাবা ডানা থাকে নাকি তোমাদের কথা ঠিক আছে এটা ডাঙা নাই থাকবে কতকে এত মানুষে দেখলে ডানা থাকে নাকি মানে বুঝাইতে পারি না হ্যাঁ কিন্তু জান্নাতের তো তো কেউ দেখবে না তোমার তো তুমিই দেখবে জান্নাতে সৈকত আছে দুইটা একটা সকালে যাবে একটা বিকালে যাবে ওইখানে আড্ডা হবে আড্ডা সমুদ্রের মাছ আইসা বলবে খাবে নিজের পরিচয় দিবে কুস্তের পরিচয় দিবে কেমন মজা কোথায় যেমন আজকে বাংলাদেশে সময় পাখি দেখা যায় খাওয়া যায় না ঠিক না জান্নাতে সৈকতে অতিথি পাখি ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আসবে প্রথম ডানা নাড়বে ওটার থেকে পড়বে খাওয়া তারপরে বলবে আমাকে খাবি যেইভাবে খাইতে চাই ওইভাবে হয়ে আসবে সব কি পাইতে পাইতে চাও চাই দেখি পাক্কা মনের ঠিকানা আর ঠোঁটের থেকে নামার নামার নামান আমি সেট জায়গায় চলে আসছি আজকে বেশি লম্বা সময় দিতে পারবো না কিন্তু আগামীতে যদি বেঁচে থাকি তারিখ একটা নির্ধারিত হয়ে গেছে ওই তারিখে লম্বা সময় ইনশাল দেব যদি বেচা থাকি ফেব্রুয়ারির সাত তারিখ ইনশাল যদি জান্নাত মনের থেকে পাইতে চাই আর আল্লাহ কিন্তু আমাদেরকে দিতে চান যদি দিতে না চাইতেন তাহলে আটশো কোটি মানুষের ভিতর থেকে যুবক তোমাকে কোনদিন আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিতে আর নিজের নির্বাচনের মাধ্যমে কোন নির্বাচন কমিশন আর আমার কমিশন আমাদেরকে নির্বাচিত করেন না আমাদেরকে স্বয়ং আল্লাহ নির্বাচিত করছেন পছন্দের মাধ্যমে শব্দগুলা মনে রাখতে হবে পছন্দের মাধ্যমে ভালোবাসার মাধ্যমে আল্লাহ নিজের ইচ্ছার মাধ্যমে আল্লাহ জান্নাত দিতে চান নাইলে মুসলমানের ঘরে তুমি কোনোদিন নির্বাচিত হইতে না তাইলে কোনোদিন তুমি উম্মতে মুহাম্মদি হিসাবে নির্বাচিত হইতে না তাইলে তোমার মাথায় দুই দুইটা মুকুট হইত না একটা মানুষত্বের মুকুট শ্রেষ্ঠত্বের মুকুট আর একটা সৃষ্টির ভিতরে সমস্ত উন্নতের ভিতরে কুমতুম খায়রা উম্মা এই দ্বিতীয় মুকুটটা তোমার মাথায় কোনদিন চায়। কিন্তু শুধু একটু আমাকে নিজের গায়ে রং লাগাইতে হবে কি কি লাগাইতে হবে রং লাগাইতে হবে এখন এই রং লাগাইতে রাজি পাক্কা কে কে মনের থেকে লাগাইতে রাজি দেখি না মাও ওই রং আমি কঠিন করব না কঠিনই ছিল কিন্তু আল্লাহ সহজ করছে এই জন্য আমিও সহজ করতেছি কঠিনই ছিল